বাংলাদেশ স্বাধীন করে সবচেয়ে খারাপ মানুষ তারা হলে আমাদের বুন্দের বিয়া হতো পাকিস্তানিদের সাথে কত সুন্দর সুন্দর ভাইনা বাকি হইতো কতদিন বলছিলাম আমাদের মনে আছে সেই রাজাকারের বাচ্চারা বাংলাদেশ স্বীকার করতে চায় না স্বাধীনতা বিরোধীরা বাংলাদেশ স্বীকার করতে চায় না আরে বাংলাদেশ যদি স্বীকার করতে না চায় তাহলে এটার নাম কি পূর্ব পাকিস্তান পূর্ব পাকিস্তান যদি হয় এই দেশের সমস্ত কল কারখানা মিল পায় পরিবারের জিনিস পামি তাও পাউন্সাইবারের ছিল আমরা তাদের কোম্পানিতে তাদের ফ্যাক্টরিতে তাদের পাখির ফলে আমরা লেবার হিসাবে চাকরি করতাম বাঙ্গালিক সন্তান আমরা বাঙ্গালিক সন্তান পাকিস্তান আমাদের ছিলাম বাংলাদেশের বাঙালি সন্তানেরা সেনাবাহিনীতে পাকিস্তানিরা ছিল চৌরানব্বই পার্সেন্ট সমস্ত এই দেশের সম্পদ তাদের ছিল বাঙালির জেনারেল হত কিনা বাঙালি ছেলে লেফটেন্ট জেনারেল হত কিনা ছেলে মেজর হত কিনা ছেলে ব্রিগেডিয়ার হত কিনা ছেলে সচিব হত কিনা ছেলে অতিরিক্ত সচিব হত কিনা ছেলে চিত্তাস্থির হত কিনা সুপ্রিম হত

he did কথা নিশনে হয়

परफेक्ट एमपीला कैरेक्टेरन पिचि दो डायरेक्टेड और नॉ সেই सेम खाली के माणूस कथा बोलके पाडतो सब जगाते नियंत्रित छिलो समस्त जगाते प्रशासकीय दक्षता छिलो आज के देश तथा এই के दिसने पाडले यही नि सत्यता इरुशाह पे प्रथम कॉल तुम्ही भले खुदई करो खुदई करो

আপনি কত সার্থক্য আপনি তো বিয়ে বাচ্চা গেছেন তো